জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, ধর্মকথা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের বিষয়, কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশীতে কেন জ্বালানো হয় 14 প্রদীপ, খাওয়া হয় কেন 14 শাক। এবং আমরা জানি এই ভূত চতুর্দশীর দিন 14টি প্রদীপ জ্বালানো হয় ভূতেদের উদ্দেশ্যে। আর সেই ভূত কারা এবং এই 14টি ভূতের নাম কি এবং কোন কোন 14টি ভূতের উদ্দেশ্যে আমাদের দীপদান করতে হয়, যা আসল তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরব। সেই সঙ্গে আমাদের প্রচলিত প্রথা অনুযায়ী আমরা কেন দীপদান করি সেটাও তুলে ধরব। সঙ্গে এই 14 শাকের মধ্যে আমরা 14 শাক কেন গ্রহণ করি এবং কি কি সেই 14 শাক এবং এর গ্রহণ করার ফলে আমাদের কি উপকার হয়, সবটাই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তাই বন্ধুরা, আশা করব স্কিপ না করে পুরো ভিডিওটি শোনার অনুরোধ রইল। প্রথমে বলি, গৌণ কার্তিকী কৃষ্ণপক্ষতেই এই ভূত চতুর্দশী বলা হয় এবং এই ভূত চতুর্দশীকে অনেকে যম চতুর্দশীও বলা হয়ে থাকে। লিঙ্গ পুরাণে বা শিব পুরাণে কিভাবে পালন করবেন সেটিও কিন্তু সম্পূর্ণভাবে সেখানে উল্লেখিত আছে। তাই চেষ্টা করবেন এই চতুর্দশীতে পারলে ব্রহ্ম মুহূর্তে উঠে যদি কাছাকাছি গঙ্গা বা বড় জলাশয় থাকে সেখানে স্নান করতে পারেন। গঙ্গা স্নান অতি শুভ বলা হয় ওই দিন, অর্থাৎ চতুর্দশীর দিন যদি গঙ্গা স্নান করা যায় তাহলে নরক যন্ত্রণা বা নরকে যাওয়ার পথ কিন্তু বন্ধ হয়। সেই সঙ্গে যারা গঙ্গা স্নান করতে পারবেন না বা যারা গঙ্গা স্নান করবেন তারা সকাল সকাল স্নান সারবেন, পারলে তিল সমেত গঙ্গা জল দিয়ে ঘরে স্নান করতে পারেন। করার পর আপনারা পারলে আপাং গাছের পাতা, আপাং গাছ বলে একটি গাছ হয়, যা যদি আপনি না পারেন যেখানে শিকড় মূল বা প্রভৃতি বিক্রি হয় সেই আপাং গাছের পাতা নেবেন এবং সেই পাতা নিয়ে নিজের মাথার উপরে দক্ষিণ দিকে মুখ করে নিজের মাথার উপরে তিনবার ঘোরাবেন। ঘুরিয়ে যমের একটি মন্ত্র আছে, অর্থাৎ এই মন্ত্রটি বলবেন, যমায় ধর্মরাজায় মৃত্যুবেচন্তাকায় চ বৈবসত্তায় কালায় সর্বভূত ক্ষয়ায় চ উড়ুম্বরায় ধনায় নীলায় পরমেষ্ঠিনে বৃকোদরায় চিত্রায় চিত্রগুপ্তায় বৈনম। এর অর্থ কিন্তু হলো, এই যে মন্ত্রটি আছে এটি হলো যমের 14টি নাম, যাকে উদ্দেশ্য করে কিন্তু আমরা এই যমের যে 14টি নাম হলো তা হলো ধর্মরাজ, মৃত্যু, অন্তক, সর্বভূতক্ষয়, বৃকোদর, বৈবসত্বয়, উড়ুম্বর, কাল, যম, দধ্ন, পরমেষ্ঠিন, নীন, চিত্র, চিত্রগুপ্তায়। এই পদ্মপুরাণে বলা আছে এই চতুর্ভুজ, এই চতুর্দশীতে এই গঙ্গা স্নান করলে এইরকমভাবে বা এইভাবে যদি আপনি যমদেবকে পূজা করতে পারেন তাহলে কিন্তু নরক স্থাপন হয় না বা নরকে যেতে হয় না। তাই চেষ্টা করবেন, সেই কারণেই এই চতুর্দশী কিন্তু যম চতুর্দশীও বলা হয়। এইবারে আমরা আসবো যে এই 14 শাক কি কি।
14 শাক কী কী? এই 14 শাক হলো ওল, কেউ, বেতো, কাল, কাসুন্দা, নিম, সর্ষে, শালিঞ্চা বা সাঞ্চে, জয়ন্তী, কুলঞ্চ, পলতা, ঘেঁটু বা ভাঁটফুল, হিঞ্চে, শুশনি, সেলু। এই 14টি শাক আমরা কিন্তু খেয়ে থাকি, যা এই ঋতু পরিবর্তনের সময় খেলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ শক্তি বাড়ে। আসলে হেমন্তকালে এই সময় যখন আস্তে আস্তে শীত পড়ে, এই সময় সর্দি কাশি সহ বিভিন্ন ধরনের রোগ বা প্রাদুর্ভাব দেখা যায়। সেই সব রোগ মোকাবিলা করার জন্য শাস্ত্রকাররা এই 14 শাক খাওয়ার কিন্তু নির্দেশ দিয়েছেন। সেই কারণে কিন্তু আমরা 14 শাক কিন্তু খেয়ে থাকি। এইবারে বলবো যে আমরা যে 14টি প্রদীপ জ্বালি, 14টি প্রদীপ কী উদ্দেশ্যে জ্বালি? আমরা অনেকেই প্রচলিত আছে যে এই দিনে বা চতুর্দশীর দিনে স্বর্গ বা নরকের দ্বার খুলে দেওয়া হয়, তখন আত্মারা এই মর্তে নেমে আসেন এবং ভূত প্রেত নিয়ে এদিন রাজা বলি মর্তে আসেন বলে মনে করা হয় এবং ওই দিন অশুভ শক্তির প্রকোপ বৃদ্ধি পায়, একটা বিশ্বাস প্রচলিত আছে। এই অশুভ শক্তিকে নিজের বাড়ি থেকে দূরে রাখতে 14টি প্রদীপ জ্বালানো হয়ে থাকে। যেহেতু ওই দিনটি চতুর্দশী, সেই কারণে 14টি প্রদীপ জ্বালানো হয়। অন্য আরেকটি ধারণা অনুসারে ভূত চতুর্দশীতে মর্তে আসেন পূর্বপুরুষরা, সেই দিন ফিরে যান তারা। অমাবস্যার আগের রাতে অন্ধকারে তাদের পথ দেখানো বা 14টি প্রদীপ জ্বালানো হয়। সেই বাড়িতে 14টি প্রদীপ জ্বালানো হয়, সেই বাড়ির সদস্যরা যে তাদের প্রয়াত পূর্বপুরুষদের ভুলে যায়নি, এভাবেই তা প্রমাণিত করে। অর্থাৎ বুঝতেই পারছেন যে আমরা এই যে 14টি প্রদীপ জ্বালিয়ে তার আসল তথ্যটা কি? আসল তথ্যটা হলো যে আমরা ভূত কথার অর্থ বুঝতে হবে। ভূত কথার অর্থ হলো যা চলে গেছে। আমরা বলি না ভূত, বর্তমান, ভবিষ্যৎ, তা ভূত হলো যারা চলে গেছেন। একটা কথা এখানে বলে রাখা ভালো, যারা মারা গেছেন তারা তাদের এক বৎসর যদি বাৎসরিক কাজ না হয় তারা প্রেত বা তাদের প্রেত বলা হয়। ভূত কাদের বলা হয়? যাদের এক বৎসর হয়ে গেছে, যাদের বাৎসরিক কাজ হয়ে গেছে তাদের বলা হয় ভূত, অর্থাৎ যারা চলে গেছেন। এই হলো ব্যাপার। আর এই ভূতদেরই আমরা কিন্তু সেই দ্বীপ অর্পণ করি। এইবারে ভূত কারা? অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভূতটা কারা? ভূত হলো, মনে করুন যে আমার পিতা মারা গেছে, তার পিতা মারা গেছে, তার পিতা মারা গেছে, অর্থাৎ যেটা হচ্ছে পিতা, পিতামহ, প্রপিতামহ, বৃদ্ধা পিতামহ। যাদের মনে করুন পিতা মাতা জীবিত আছে, তাহলে তাদের পিতা বা মাতাকে কিন্তু দ্বীপ দেওয়ার দরকার নেই। তাহলে হবে কি পিতামহ, প্রপিতামহ, বৃদ্ধা পিতামহ। সেই সঙ্গে শাশুড়ি অর্থাৎ মায়ের কোলে যদি হয় তাহলে কি হবে? মাতা মানে মায়ের দিক থেকে যদি হয় তাহলে মাতা, মাতামহ, প্রমাতামহ, বৃদ্ধ মাতামহ, এদের উদ্দেশ্যে আমরা কিন্তু দ্বীপ জ্বালাই। সেই সঙ্গে যদি শ্বশুর কুলে ধরেন তাহলে সেইভাবে ওইভাবেই আসবে পিতা, পিতামহ, প্রপিতামহ, বৃদ্ধ পিতামহ। সেইভাবে মাতার কুলে যখন আসবেন মাতা, মাতামহ, প্রমাতামহ, বৃদ্ধ মাতামহ। অর্থাৎ এই যে 14টি পুরুষ, এই 14টি পুরুষ ওখানে আগেই বলা হচ্ছে যে এই চতুর্দশীর দিন স্বর্গ বা নরকের দরজা খুলে দেওয়া হয়। যে যেরকমই কর্ম করুক না কেন, কেউ স্বর্গে যাবে, কেউ নরকে যাবে, যে যেখানেই থাকুক তারা কিন্তু ওই দিন দর্পণের ন্যায় এই মর্তলোকে কিন্তু আসেন।
এবং তাদের উদ্দেশ্যে আমরা কিন্তু এই দ্বীপগুলো প্রদান করে থাকি। এই হলো 14টি দ্বীপের রহস্য। আমরা 14টা দ্বীপ জ্বালানো হয় এবং সেই 14টি দ্বীপ ভগবানকে বলা হয় যে এই দ্বীপের আলোতে যাতে তারা সঠিক দিশা, সঠিক দিক পায় এবং তাদের আত্মার শান্তির জন্য কিন্তু আমরা এই দ্বীপ কিন্তু জ্বালিয়ে থাকি। দীপদান করার আগে অবশ্যই যখন 14 পুরুষের দীপদান করবেন, অবশ্যই এই মন্ত্রটি বলে আপনারা দীপদান করবেন, যথা নম পৃথিভ্য প্রেতেভ্য নম ধর্মায় বিষ্ণুবে নম ধর্মায় রুদ্রায় কান্তার পতয় নম। এই বলে কিন্তু আপনারা 14টি পুরুষের দীপদান করুন। তাই অনেকেই আমরা মনে করি যে ওই দিন ভূত প্রেতের উপদ্রব বাড়ে এবং অশুভ শক্তির প্রভাব বাড়ে, সেই দিন নরকের রাজা বলি আমাদের এই মর্তে আসেন, হ্যাঁ, অনেক রকম অশুভ শক্তির প্রভাব ঘটে, যার কারণে অনেক বাচ্চা বা বউদের ঘর থেকে বার হওয়া নিষেধ করেন। অ্যাকচুয়ালি তা নয়, তা হলো আমাদের পূর্বপুরুষ যারা চলে গেছেন তাদের উদ্দেশ্য, তাদের এই 14 পুরুষকে উদ্দেশ্য করে দীপদান করাটাই হলো এই চতুর্দশী 14টি দ্বীপ প্রজ্বলন করা বা 14টি দ্বীপ জ্বালানো। আর 14টি শাকের কথা তো আমি বললাম। সেই সঙ্গে চেষ্টা করুন সকালবেলা উঠে ব্রহ্ম মুহূর্তে স্নান টান করে যমের উদ্দেশ্যে পূজা করুন, দেখবেন অনেক মঙ্গল পাবেন এবং অনেক দুর্ঘটনা থেকে মুক্তি পাবেন এবং আপনার জীবন হয়ে উঠবে সুখ সমৃদ্ধি। কারণ পূর্বপুরুষদের যখন আপনারা দ্বীপ প্রদান করেন, এর ফলে কিন্তু পূর্বপুরুষরা অনেক সুখ এবং শান্তি লাভ করেন। যেমন তর্পণে যখন আপনারা জল অর্পণ করেন, যেমন ওরা তৃপ্তি লাভ করে, সেরকমই যখন আপনারা দীপদান করেন তারা সঠিক দিশা পায়, ভগবানের আশীর্বাদ পায় এবং তারা কিন্তু মুক্তি পায় এবং সেই আনন্দে তারা কিন্তু আপনাকে আশীর্বাদ করে এবং এখানে কিন্তু পিতৃদোষ কেটে যায় এবং যারা চলে গেছেন তারা কিন্তু একটা আশীর্বাদ থাকে। না হওয়া কাজ সফল হওয়া, যে কাজ আটকে আটকে আছে হচ্ছে না, সেসব কাজ কিন্তু আপনাদের হওয়া, তাদের আশীর্বাদ থাকলে অনেক কিছুই সম্ভব হয়। সেই সঙ্গে তো ঈশ্বরের আশীর্বাদ তো আছেই। তো আশা করি বন্ধুরা আপনাদের কাছে যতটা সম্ভব পরিষ্কার করে তুলে ধরার চেষ্টা করলাম যে আমাদের এই ভূত চতুর্দশীর দিন আমরা 14টি শাক কেন খাই এবং 14টি প্রদীপ কেন জ্বালাই। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন এবং যারা জানে না প্রিয়জনরা তাদের উদ্দেশ্যে বলছি, তাদের জানার জন্য অবশ্যই অবশ্যই আশা করব তাদের শেয়ার করবেন, তারা যাতে এই বিষয়ে অবগত হন। এবং সেই সঙ্গে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমি চাইবো অবশ্যই তারা সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম অথেন্টিক ভিডিও আমি কিন্তু আপলোড করে থাকি। আমি চাই আমাদের sonaton ধর্মের যত গূঢ় রহস্য বা গূঢ় জিনিসগুলো আছে সেইগুলো আমাদের অবশ্যই জানা দরকার, কারণ আমাদের পরের প্রজন্ম যারা আছে তারাও জানে এই বিষয়ে তারা অবগত হয়। তাই আমার এই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমার এই চ্যানেল খোলা এবং এই আমার বক্তব্য রাখা। তাই বন্ধুরা আজকের মতো এতটাই, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। এই বলে আজকের ভিডিও শেষ করছি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।